আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদেরকে যে টপিকটা দেখাবো এই টপিকটা হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক কে। এই বোল্টজম্যান ধ্রুবক সম্পর্কে আজকে আমরা ডিটেল জানবো। আচ্ছা দেখো, আমি প্রথমে মোলার গ্যাস ধ্রুবক আর এর ডেফিনেশনটা দিচ্ছি। আর ডেফিনেশনটা কি বলা হয়েছে একটু খেয়াল করো। এক মোল পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রা যদি এক কেলভিন বৃদ্ধি করা হয় তাহলে যে পরিমাণ কাজ সম্পাদিত হবে তাকেই বলা হয় কি মোলার গ্যাস ধ্রুবক আর। আচ্ছা, এই জায়গায় যে জিনিসটা আমাদের বুঝতে হবে, আমরা কতটুকু গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি করব। এক মোল পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করলে যে পরিমাণ কাজ সম্পাদিত হয় এটা হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক আর। আচ্ছা, এইবার দেখো বোল্টজম্যান ধ্রুবক কে ডেফিনেশন দেওয়া হয়েছে, যে কি বলা হয়েছে, কোনো গ্যাসের একটি অণুর তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করা হলে যে পরিমাণ কাজ সম্পাদিত হয় তাকে বলা হয় বোল্টজম্যান ধ্রুবক কে। তাইলে মোলার গ্যাস ধ্রুবকের ক্ষেত্রে আমরা কতটুকু গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি করি, এক মোল পরিমাণ গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করলে যতটুকু কাজ হয়। আর বোল্টজম্যান ধ্রুবকের ক্ষেত্রে একটি অণুর তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করলে যতটুকু কাজ হয় এটা হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক কে। তার মানে এক মোল গ্যাস মানে কি, এক মোল গ্যাসে কতটি অণু থাকে, অ্যাভোগাড্রো সংখ্যা সংখ্যক অণু। এটাকে কি দ্বারা প্রকাশ করে, এন এ দ্বারা প্রকাশ করে। অ্যাভোগাড্রো সংখ্যা সংখ্যক অণুর জন্য আমরা যে ধ্রুবকটা পাই এটাকে বলা হয় মোলার গ্যাস ধ্রুবক আর। আর একটি অণুর জন্য কি হবে, একটি অণুর জন্য হবে আর বাই এন এ। তাহলে দেখো এক মোল গ্যাস বা অ্যাভোগাড্রো সংখ্যক কোনো গ্যাসের অণুর জন্য আমরা যে ধ্রুবকটা পাই এটাকে বলা হয় মোলার গ্যাস ধ্রুবক আর। আর একটি অণুর জন্য আমরা যে ধ্রুবকটা পাই এটাকে বলা হয় বোল্টজম্যান ধ্রুবক কে। তাহলে একটি অণুর জন্য আমরা কি পাইতেছি, আর বাই এন এ। তার মানে বোল্টজম্যান ধ্রুবক কে হবে কি R by N A, R by N A. অর্থাৎ প্রতিটি অণুর জন্য, একটি অণুর জন্য আমরা যে মোলার গ্যাস ধ্রুবক আর এর মান পাবো এটাই হচ্ছে কি বোল্টজম্যান ধ্রুবক কে। প্রতিটি অণুর জন্য আমরা যে মোলার গ্যাস ধ্রুবক আর এর মান পাবো এই মানটাই হচ্ছে কি বোল্টজম্যান ধ্রুবক কে। অর্থাৎ বোল্টজম্যান ধ্রুবক কে ইকুয়াল টু কি আর বাই এন এ। এখন দেখো আমরা এই ম্যাথমেটিক্যাল ফর্মুলা থেকে আমরা বোল্টজম্যান ধ্রুবক কে এর মানগুলো বের করব। দেখো আমরা জানি লিটার এটিএম এককে, লিটার এটিএম এককে আর এর মানটা কত, zero point zero eight two one. এককটা কি litre A T M per kelvin per mole, কারণ কি এক মোলের ক্ষেত্রে বের করতে হয় আর এর মান। এবার দেখো কে, বোল্টজম্যান ধ্রুবক কে কি হবে আর বাই এন এ। আর এর মান কত zero point zero eight two one, আর অ্যাভোগাড্রো সংখ্যার মান কত six point zero two three into ten to the power twenty three. এবার এককটা কি হবে লিটার এটিএম পার কেলভিন। এই মোলার গ্যাস ধ্রুবক আর ছিল কি এক মোল গ্যাসের জন্য, আর বোল্টজম্যান ধ্রুবক কে কি প্রতিটি অণুর জন্য। এই কারণে মোলের পরিবর্তে এই জায়গায় বসবে কি মলিকিউল, অণু, প্রতিটি অণুর জন্য। তাহলে এই জায়গায় যে মানটা পাবো এই মানটাই হবে লিটার এটিএম এককে লিটার এটিএম এককে বোল্টজম্যান ধ্রুবক কে এর মান, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এসআই এককে মানটা কত হবে? এসআই এককে আমরা জানি আর এর মান কত, eight point three one four joule per kelvin per mole. আর বোল্টজম্যান ধ্রুবক কে কি? কে হচ্ছে আর বাই এন এ, আর এর মান কত eight point three one four, আর অ্যাভোগাড্রো সংখ্যার মান কত হবে six point zero two three ten to the power twenty three. আর এককটা কি হবে? এককটা হবে joule per kelvin per molecule, প্রতিটি অণুর জন্য যে মানটা আসবে এককটা হবে পার মলিকিউল, পার মলিকিউল, হ্যাঁ সিইউএল মলিকিউল, পার মলিকিউল। আচ্ছা, আর সিজিএস এককে আমরা যদি মানটা বের করার চেষ্টা করি, সিজিএস এককে সিজিএস এককে আমরা জানি আর এর মান কত, সিজিএস এককে আর এর মান হচ্ছে eight point three one four into ten to the power seven erg per kelvin per mole. তাহলে আমরা জানি বোল্টজম্যান ধ্রুবক কে ইকুয়াল টু কি আর বাই এন এ। এখন দেখো আর এর মান কত, eight point three one four ten to the power seven, আর নিচে কি হবে six point zero two three ten to the power twenty three, একক কি হবে আর পার কেলভিন, মোলের জায়গা হবে কি পার মলিকিউল। এইবার তোমরা ভাগফলটা বের করে ফেলবা, erg per kelvin per molecule মান যেটা আসে, ঠিক আছে। এই মানগুলো উঠায় নাও। সেম ভাবে আরো অনেকগুলো এককে আমরা আর এর মান বের করতে পারি, সবগুলো এককেই কি বোল্টজম্যান ধ্রুবক কে এর মান বের করা যাবে। দেখো আর দুই একটা আমরা দেখাই। আমরা আর এর মান ক্যালোরি, ক্যালোরি এককে আমরা আর এর মানটা কত জানি, one point nine eight seven calorie per kelvin per mole. Boltzmann ধ্রুবক কে ইকুয়াল টু কি আর বাই এন এ, অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। আর এর মানটা কত one point nine eight seven, আর অ্যাভোগাড্রো সংখ্যার মান কত আমরা জানি six point zero two three into ten to the power twenty three. তাহলে এবার এককটা কি হবে calorie per kelvin per mole থেকে মলিকিউল, তাহলে calorie per kelvin per molecule. এই হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক কে এর মান। আমরা যদি মোলার গ্যাস ধ্রুবক আর এর মানগুলো বের করতে পারি তাহলে অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ দিয়ে কি আমরা বোল্টজম্যান ধ্রুবক কে এর মান বের করতে পারবো।